Degree of comparison. অ্যাডজেক্টিভের রূপভেদকে Degree বলে। Degree তিন প্রকার, যথা পজিটিভ Degree, কম্পারেটিভ Degree এবং superlative degree. Positive degree. Positive degree কাকে বলে? কোনো সেন্টেন্সে একটি নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা বা পরিমাণ বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ ব্যবহৃত হয় তাকে পজিটিভ Degree বলে। কোনো সেন্টেন্সে একটি নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা বা পরিমাণ বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ ব্যবহৃত হয় তাকে পজিটিভ Degree বলে। যেমন, He is a good man. এখানে গুড অ্যাডজেক্টিভটি শুধু একটি লোকের জন্য ব্যবহৃত হয়েছে। Kamal is an attentive student. এখানে অ্যাটেন্টিভ অ্যাডজেক্টিভটি শুধু একটিমাত্র ছাত্রের জন্য ব্যবহার করা হয়েছে। The bird is black. এখানে ব্ল্যাক অ্যাডজেক্টিভটি শুধু একটি পাখির জন্য ব্যবহার করা হয়েছে। She is telling a long story. এখানে লং একটি মাত্র স্টোরির জন্য বসানো হয়েছে। অতএব গুড, অ্যাটেন্টিভ, ব্ল্যাক, লং এইগুলি হচ্ছে পজিটিভ ডিগ্রির উদাহরণ। কম্পারেটিভ Degree. কম্পারেটিভ Degree কাকে বলে? কোনো সেন্টেন্সে দুটি নাউন বা প্রনাউনের মধ্যে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদির তুলনা বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ হয় তাকে কম্পারেটিভ Degree বলে। কোনো সেন্টেন্সে দুটি নাউন বা প্রনাউনের মধ্যে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদির তুলনা বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ হয় তাকে কম্পারেটিভ Degree বলে। যেমন, He is better than Ram. এখানে হি এবং রামের মধ্যে তুলনা করা হয়েছে, তাই বেটার শব্দটি ব্যবহৃত হয়েছে। You are taller than Raju. এখানে ইউ এবং রাজু দুজনের মধ্যে তুলনা করা বোঝাতে টলার শব্দটি বোঝানো হয়েছে। She is shorter than Ruby. এখানে শি এবং রুবির মধ্যে তুলনা করতে শর্টার শব্দটি ব্যবহৃত হয়েছে। It is a it is longer than that. এখানে ইট এবং দ্যাটের মধ্যে তুলনা করতে লঙ্গার শব্দটি ব্যবহৃত হয়েছে। অতএব বেটার, টলার, শর্টার, লঙ্গার এইগুলি হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ।
Superlative degree. Superlative degree কাকে বলে? কোনো সেন্টেন্সে তিন বা ততোধিক নাউন অথবা প্রনাউনের মধ্যে তুলনা বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ হয় তাকে সুপারলেটিভ ডিগ্রি বলে। কোনো সেন্টেন্সে তিন বা ততোধিক নাউন অথবা প্রনাউনের মধ্যে তুলনা বোঝাতে অ্যাডজেক্টিভের যে রূপ হয় তাকে সুপারলেটিভ ডিগ্রি বলে। যেমন, Kajal is the best student in the class. এখানে ক্লাসের সমস্ত ছাত্রদের মধ্যে শ্রেষ্ঠ বোঝাতে বেস্ট ব্যবহৃত হয়েছে। You are the tallest boy in the team. এখানে টিমের মধ্যে সবচেয়ে লম্বা বোঝাতে টলেস্ট ব্যবহৃত হয়েছে। অতএব বেস্ট এবং টলেস্ট এই দুটি হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির উদাহরণ। Rules of degree of comparison. এক নম্বর রুল, এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের শেষে ইআর এবং ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়। এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের শেষে ইআর এবং ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়। যেমন, Positive comparative superlative: tall, taller, tallest; short, shorter, shortest; long, longer, longest; cool, cooler, coolest; dark, darker, darkest; small, smaller, smallest; high, higher, highest; deep, deeper, deepest; rich, richer, richest; thick, thicker, thickest; cheap, cheaper, cheapest; black, blacker, blackest. দুই নম্বর নিয়ম, এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি কনসোনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে শেষের অক্ষরটি ডাবল হয় এবং তার সাথে ইআর এবং ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়। এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি কনসোনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে শেষের অক্ষরটি ডাবল হয় এবং তার সাথে ইআর এবং ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়। যেমন, Positive comparative superlative: big, bigger, biggest; dim, dimmer, dimmest; thin, thinner, thinnest; fat, fatter, fattest; hot, hotter, hottest; sad, sadder, saddest; red, redder, reddest; slim, slimmer, slimmest.
তিন নম্বর নিয়ম, অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি ই হলে আর এবং এস টি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি ই হলে আর এবং এস টি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। যেমন positive, comparative, superlative: brave, braver, bravest; close, closer, closest; dense, denser, densest; fine, finer, finest; grave, graver, gravest; large, larger, largest; noble, nobler, noblest; nice, nicer, nicest; pale, paler, palest; simple, simpler, simplest. চার নম্বর নিয়ম, অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি ওয়াই হলে ওয়াইয়ের পরিবর্তে আই হয় এবং ইআর ও ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। অ্যাডজেক্টিভের শেষের অক্ষরটি ওয়াই হলে ওয়াইয়ের পরিবর্তে আই হয় এবং ইআর ও ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। যেমন positive, comparative, superlative: busy, busier, busiest; cozy, cozier, coziest; costly, costlier, costliest; dry, drier, driest; dirty, dirtier, dirtiest; easy, easier, easiest; funny, funnier, funniest; happy, happier, happiest; heavy, heavier, heaviest; healthy, healthier, healthiest; lazy, lazier, laziest; wealthy, wealthier, wealthiest. পাঁচ নম্বর নিয়ম, দুই বা ততোধিক সিলেবেল বিশিষ্ট অ্যাডজেক্টিভের পূর্বে মোর এবং মোস্ট যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। দুই বা ততোধিক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের পূর্বে মোর এবং মোস্ট যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করা হয়। যেমন positive, comparative, superlative: active, more active, most active; amusing, more amusing, most amusing; brilliant, more brilliant, most brilliant; beautiful, more beautiful, most beautiful; courage, more courage, most courage; careful, more careful, most careful; famous, more famous, most famous; sensible, more sensible, most sensible; special, more special, most special; wonderful, more wonderful, most wonderful.
কিছু কিছু অ্যাডজেক্টিভের কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree করার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। যেমন positive, comparative, superlative: bad, worse, worst; good, better, best; far, farther, farthest; many, more, most; much, more, most; little, less, least. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.